নমস্কার, আদাব আমার প্রিয় দাদাভাই, দিদিভাই, ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দেশি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। রেসিপিটা সবাই দেখতে থাকেন, ভালো লাগবে। ভালো লাগলে বৌদির মতো রান্না করে খাবেন সবাই এইভাবে। তো এখন রান্না শুরু করে দিব। আর সব কিছু কেটে কুটে এই তো রেডি করে নিছি। আজকে ঝুল শাক রান্না করব চিংড়ি মাছ মিষ্টি আলু দিয়ে, আর হচ্ছে কচুর লতি। এই তো চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে নিছি। এখন গরম জলে আমি ভাপ দিয়ে নিব কচুর লতিগুলো। তো সবগুলো কচুর লতি আমি এইভাবে দিয়ে ভাপ দিয়ে নিব একটু, কারণ না হলে গলায় ধরবে। আর একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিলে আর গলায় ধরবে না। তো এইভাবে মানে একটা উতাল আসলেই পরে আমি এটা নামিয়ে ফেলবো। তো এই তো উতাল এসে পড়েছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। আমার ভাপ হয়ে গেছে। তো এখন এটা ছাঁকনির মধ্যে ঢেলে আমি একটু ধুয়ে নিব। আর কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব, সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব কালি জিরা আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিব, হালকা লাল লাল করে বাদামি করে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। কিছু চিংড়ি মাছ আমি আস্তা দিছি আর কিছু চিংড়ি মাছ আমি কেটে দিছি। কেটে দিলে মানে খেতে ভালো লাগে। তো একটু হালকা একটু ভাজা ভাজা করে তারপরে আমি এখানে দিয়ে দিব লবণ স্বাদ মতো, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। তো এখন একটু আর একটু ভাজা ভাজা করে নিব মশলাটা। তো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব কাঁচামরিচ আর দিয়ে দিব কচুরলতি। তো এখন একটু ভালো করে একটু কষিয়ে নিব। তো এই তো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব একটু গরম জল পরিমাণ মতো। বেশি জল দিব না, অল্প একটু জল দিব। তো জলটা দিয়ে এখন আমি একটু জালটা একটু বাড়িয়ে দিব। তো যতক্ষণ উতাল না আসে আমি এই জালটা একটু বাড়িয়ে এটা এই তো দশ মিনিটের মতো একটু রান্না করে নিব। তো দশ মিনিট হয়ে গেছে, এখন জালটা আমি একটু কমিয়ে দিব। কমিয়ে আমি অল্প অল্প জালে এটা আরও পাঁচ দশ মিনিট রান্না করব, অল্প অল্প জাল দিয়ে। তো আমি ঢেকে দিইনি, কারণ না হলে গলে যাবে, এই কারণে অল্প অল্প জাল দিয়ে আমি এটা রান্না করব।
তো পাশেই আমি রান্না করছি ঝোল শাক, চিংড়ি মাছ, পাট পাতা আর হচ্ছে মিষ্টি আলু দিয়ে। তো ঝোল শাকটা রান্না হয়ে গেছে। আমার ছেলে মেয়ে সবারই অনেক প্রিয় এই ঝোল শাকটা। তো এখান দিয়ে আমার কচুরলতিও প্রায় হয়ে গেছে, একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম অল্প পরিমাণে, আর দিয়ে দিলাম জিরা গুঁড়ো। তো এখন আর দুই তিন মিনিট একটু লাড়াচাড়া করে তারপরে এটা নামিয়ে ফেলবো, আমার হয়ে গেছে। তো এই তো হয়ে গেছে কচুরলতি। তো কচুরলতি রান্নাটা কেমন হলো সবাই বৌদিকে কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে বৌদির মতো এইভাবে রান্না করে খাবেন সবাই। তো এখন খাবার পালা, তো সবারই খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। তো কচুরলতি দিয়ে চিংড়ি মাছ রান্না করলে আসলেও খেতে সেই মজা লাগে, সবাই একবার খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। তো এই তো আমি খাওয়া শুরু করে দিলাম। তো সত্যি বলছি, নিজে রান্না করছি দেখে না, মানে সত্যি অনেক মজা হয়েছে চিংড়ি মাছ দিয়ে কচুরলতিটা। তো সবাই এইভাবে রান্না করে খাবেন আর বৌদিকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রান্নাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৌদির জন্য আশীর্বাদ করবেন।